ওই গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী, ওনার মুখের এমন লুৎফ ছিল, ওনার মুখের এমন পাওয়ার ছিল। গাউছে পাক আব্দুল কাদের জিলানী কয়, জগতের মানুষ রে, আমি আব্দুল কাদের জিলানী আমার নিজের কোনো ক্ষমতায় কথা বলতাম না। এ আব্দুল কাদের জিলানী, আপনি আপনার নিজের কোনো ক্ষমতায় কথা বলতেন না, তাইলে আপনি কোন ক্ষমতায় কথা বলতেন? গাউছে পাক কয়, স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থাইকা, মদিনাওয়ালার সেন্টার থাইকা, মাওলা আলীর এলেমের খাজিনা থাইকা, আমি আব্দুল কাদের জিলানীর এই দেহের মধ্যে, এই কলবের মধ্যে যা আসতো আমি আব্দুল কাদের তা বলতাম। ওগো আব্দুল কাদের জিলানী গো, আপনি কেন বলতেন আর কিভাবে বলতেন, আপনারা কেমনে এই নেক তাওয়াজ্জু দিত? ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, গাউছে পাক কেমনে নবীর নেক তাওয়াজ্জু পাইতো, হযরত মাওলা আলীর নেক তাওয়াজ্জু পাইতো, একটু শোনেন। গাউছে পাকের একটা লিখিত কিতাব আছে, যেই কিতাবের নাম হলো আল ফাইজুর রাব্বানি ওয়াল ফাতহুর রাব্বানি। ওই কিতাবের মধ্যে গাউছে পাকের জীবনীর 100টা ওয়াজের লেখা বর্ণনা আছে। আমার ঘরে এই কিতাবটা এখনো আছে। ওই কিতাব পড়তে যায় দেখলাম আমার গাউছে পাক আব্দুল কাদের জিলানী কয়, আমি মানুষকে নসিহত করতাম, এমন অনেক নসিহতের মাঠের মধ্যে আমি যখন কথা বলতাম, আমি দেখতাম কবরের ভয়ের কথা শুই না, হাসরের ভয়ের কথা শুই না, মিজানের পাল্লার কথা শুই না, জাহান্নামের ভয়ঙ্কর আযাবের কথা শুই না গো। আমি আব্দুল কাদেরের মজলিসের মধ্যে হাজার হাজার শত শত মানুষ বেহুশ হইয়া পড়া যাইত। ও আব্দুল কাদের জিলানী, আপনার কাছে কেমন লাগতো? বলে, আমি বড় অবাক হইয়া যাইতাম। যারা বেহুশ হইয়া যাইতো তারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা বেহুশ হইয়া যাইতো তারা কোনোদিন পরের হক মাইরা খায় নাই, যারা বেহুশ হইয়া যাইতো তারা কোনোদিন মানুষের উপর অত্যাচার করে নাই, যারা বেহুশ হইয়া যাইতো তারা আল্লাহরে বড় ভয় করত, তারা ছিল বড় তাকওয়াবান। জোরে বলেন না কি বান? আস্তে কয়, জোরে কন না কি বান? ও আব্বুজি, আপনারা বলেন আমরা মুসলমান হিসেবে সবাই তাকওয়াবান হওয়ার দরকার আসেনি? জি আচ্ছা, আপনারা কি আমার কথা বুঝেন নাই? এখানে আপনারা যারা দাঁড়াইছেন সব বসেন, যান বড় ভাই একটু বসেন। আমার ডিস্টার্ব হয়, তিনবার চারবার যোগ দিছে আমার। এই গরমকালে মানুষের বয়া রাখতে আমার কষ্ট হইতাছে। আমি একটু ড্যাম দিয়ে লাইলে আস্তে আস্তে উঠতে দেখব। আপনাদের বসে আছেন, আপনারা কিন্তু এমনি বসে আছেন, তখন আমি ওয়াজটা ঠিক থাকে তখন বসে থাকেন, না নাইলে লড়তে দিয়ে উঠতে থাকবে। আমি তো স্লো হইতেছি না, আমি চেষ্টা করতেছি, আমার ঘামাই অবস্থা টাইট ভিতরে।
ঘুরান লাগতো না, অন যেমনি আছে এমনি বালা বাবুরে, তোমরা ঠান্ডা হও বাবা, ঠান্ডা হয়ে আমার লেগে দোয়া কইরো। আপনার কষ্ট হইতেছে কোনো? আমি যতক্ষণ আছি ততক্ষণ আসিনি ইনশাল্লাহ। মোটামুটি আমি আরো আছি, অনেক সময় আছে আমার ওয়াজ করার মতো। আপনারা শুধু কষ্ট নিয়েন না, একটু কষ্ট করে শুধু বইসা থাকবেন, আর আমি আমার ওয়াজটা কইরা, কারণ আমার হকটা তো আদায় করন লাগবো, কোনো কিছু না করিয়া না করি, করিয়া না করি হকটা আদায় আল্লাহ কবুল করো কোন আমিন। তাহলে গাউছে পাকের মজলিসে ওয়াজ করলে মানুষ কি ভালো থাকতো না বেহুশ হয়ে যাইতো? কেন বেহুশ হইতো? সবাই নামাজি, তাকওয়াবান, রোজাদার, মানুষের হক নষ্ট করে নাই। কিন্তু আমরা সমাজে বহুত টাকাওয়ালা, পয়সাওয়ালা, সম্পদওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, পরের হক মাইরা খায়, এমন জাতের মানুষ ডুমুরিয়া আছে না নাই? হ্যাঁ, মাথার মধ্যে টুপি লাগায়, পাঞ্জাবি লাগায়, সুদও খায়, নামাজও পড়ে, এমন লোক আছে না নাই? আমরা সমাজে দেখবেন এডিরে নিয়ে দৈরা নিয়ে মসজিদের সভাপতি বানায়, এডিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এডিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি সভাপতি না শুধু সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয়। আল্লাহর কসম রে, ও ডুমুরিয়ার বাবারা, যদি দেখো ভালো কোনো কাজের মধ্যে বদ কোনো মানুষের নেতা বানাইছে, মনে করবে এটা কেয়ামতের আলামত। কি এর আলামত? কষ্ট হয় আপনারা, সুদ করে সমাজ চালায় এমন হয়নি। কিতা কোবা খেতার লাল কোবা আনবো কেমনে? জমিন বাড়ায় কেন? একটু বসেন কষ্ট করে। আমার মুসলমান ইমানদারেরা, তাই আমি তাকওয়াবান হওয়ার কথা বলছি। তাকওয়াবান যে হয় তে পরের হক মাইরা খায় না, তাকওয়াবান যে হয় তে কোনোদিন সুদ খায় না, তাকওয়াবান যে হয় সে আল্লাহরে ভয় করে, সে কোনোদিন মানুষের সাথে মিথ্যা কথা বলে না, কয়নি? তাকওয়াবান যে ব্যক্তি হয় সে কোনোদিন মানুষের হক মেরা মেরা খাইতে পারে না। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, ও আমার ভক্তবিন্দুরা, আমি তাদেরকে প্রশ্ন করলাম তোমরা কেন বেহুশ হয়ে যাও? তারা ডাক দিয়া কয়, আব্দুল কাদের জিলানী, আপনি যেই কবরের আযাবের কথা কন, আপনি যে বলেন কবরের মাটি মানুষের চাপ দিয়া মানুষের পাঁজরের হাড্ডিগুলা ভাঙ্গা ফেলবে, আপনি যে বলেন কবরের মধ্যে বিচ্ছুগুলা কামড়াইব, আপনি যে বলেন কবরের মধ্যে বড় শাস্তি দেওয়া হবে, ওগো আব্দুল কাদের জিলানী, এগুলা শোনার পর আমাদের কাছে বড় খারাপ লাগে। আমরা চিন্তা করি আমাদের ইন্তেকালের পরে আমরা কবরে কেমনে এ আযাব সহ্য করব। বলে তোমরা তো নামাজ পড়ো, তোমরা তো ইবাদত করো, তোমরা কি জানো যারা কোনোদিন মানুষের সাথে খারাপ ব্যবহার করে নাই, অসৎ আচরণ করে নাই, পরের জমি জমা দখল করে নাই, হারাম খাবার খায় নাই, আমার আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে বড় সুন্দর রাখবে, এমন মজার খানা দিব, ওয়ালাহমি তৈরিন, ফাকির গোস্ত দিয়া তার জান্নাতি মেহমানদারি করাইব। হায় রে ও ডুমুরিয়ার বাবারা, গাউছে পাক বয়ান করে, মানুষ গাউছে পাকের বয়ান শুনে বেহুশ হয়, সান্ত্বনা নেয়। এবার হঠাৎ গাউছে পাক বয়ান করতেছে, গাউছে পাক ওনার মাজলিসের মধ্যে হঠাৎ করে উনি বয়ানের মাঝখান দিয়া আটকায়া আটকায়া কথা বলতেছে, আটকায়া আটকায়া কথা বলতেছে, আটকায়া আটকায়া কথা বলতেছে। সব মানুষ অবাক হয়ে গেছে। এই আব্দুল কাদের জিলানী, আপনি তো অবাইভাবে আটকানোর কথা না, আপনি তো অলি দিগের সম্রাট, আপনি তো অলিদের বাদশা, আপনি কেন আটকায়া যান? গাউছে পাক কোনো কথা বলে না, যতবার বয়ান করতে লাগে ততবারই আটকায়া যায়। আব্দুল কাদের জিলানী কয়, আমি আমার আটকানোর কারণ বুঝলাম না, হঠাৎ করে আমি দেখলাম রে বয়ানের মানুষের মাঝখান থেকে কে জানি একজন দাঁড়ায় গেছে, দাঁড়ায়া আমি আব্দুল কাদের জিলানীর সামনে চলে আসছে। আইসা ডাক দিয়া কয়, আব্দুল কাদের জিলানী, একটু আপনি আপনার মুখটারে হা করেন, জিহ্বাটারে বাহির করেন। আব্দুল কাদের জিলানী কয়, আমি হা করলাম, জিহ্বাটারে বাহির করলাম। উনি আমার জিহ্বাটার মধ্যে, মুখের মধ্যে ওনার মুখ থেকে একটু থুতু নিক্ষেপ করলেন। আমার কাছে ভালো লাগছে, আমি বললাম আরেকবার থুতু নিক্ষেপ করেন। আমার কাছে ভালো লাগছে, আমি বললাম আরেকবার নিক্ষেপ করেন। এমন ভাবে দিতে দিতে আমার মুখের মধ্যে 6 বার থুতু দিয়া দিছে, আমার আটকানো বন্ধ হয়ে গেছে। আমি আবার ওয়াজ করা শুরু করলাম। ও আব্দুল কাদের জিলানী গো, আপনারে কে এমন ভাবে থুতু দিল? উনি কয়, আমার রাহমাতুল্লিল আলামিন নবীজি আল্লাহর কুদরতি ভাবে আমি আব্দুল কাদেরের মুখের মধ্যে থুতু দিয়া দিছে। নবীজির থুতু মুবারকের এমন পাওয়ার রে, নবীজির থুতু মুবারকের এমন পাওয়ার, ওই পাওয়ারে আমার বন্ধ হওয়া জবানটা আবার খুলে গেছে। আমি ওয়াজ করা শুরু করলাম। এবার বলেন, রহমতের নবীর থুতু মুবারকের পাওয়ার আছে না নাই? মারহাবা। থুতু মুবারকের পাওয়ার কম না বেশি?
বেশি,
বহুত বেশি। শুধু বেশি না, শুধু বেশি না, 5 মাসের উপরে সময় আমি মদিনা থেকে আসছি। মদিনা শরীফে যাওয়ার পর প্রথম দিন ফজরের নামাজের সময় বের হইলাম।
বের হওয়ার পর আমি জুতা নিয়ে বের হই নাই, এমনি বের হইছি। তো রাস্তায় পাড়া দেওয়ার সাথে সাথে দেখলাম একটু গরম ভাব লাগে আমার পায়ে। কিন্তু মদিনা শরীফের মধ্যে প্রবেশ করার সাথে সাথে যখন মদিনার এরিয়ার মধ্যে আমি আমার পা রাখলাম, আর পায়ে গরম লাগে না, বড় ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। ফজরের নামাজের জামাত শুরু হয়ে গেছে। মসজিদে নববীর একবারে পূর্ব অংশে দাঁড়ায় দাঁড়ায় আমি নামাজটা শেষ করলাম। সাথে সাথে জানাজার নামাজ হয়, জানাজার নামাজ পড়লাম। আমি তো প্রথম যাওয়ার কারণে মদিনা শরীফের কোনো জায়গায় চিনি না। দেখলাম মানুষ মসজিদ নববী থেকে বাইর হইয়া একবারে একটা রাস্তা ধইরা একদিকে প্রবেশ করতেছে। কিরে এদিকে কি হয় একটু যায় দেখি। আমি দেখলাম মানুষ মদিনা শরীফের ভিতরে প্রবেশ কইরাম মদিনা শরীফের মসজিদ নববী থেকে বের হইয়া একবারে দক্ষিণ অংশ দিয়া বের হইয়া আইসা আবার ঢুকে, দরজায় লেখা বাবু সালাম, এখান দিয়া প্রবেশ করে। দেখি কেউ চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। সামনেই তো নবীজির রওজা মুবারক, মতোয়ারা দাঁড়ায় আছে, আশেক রাসূলরা কান্দে আর হাত তুলে তুলে দোয়া করে। মতোয়ারা হাতটার দিকে ধইরা শুধু হাতটাতে ধরে আর কই আল্লাহ হাজি হারাম কয়ে কয়ে হাতটা এবারে ঘুরাইয়া দেয় মক্কার দিকে। কিন্তু না রে না, নবীজির যারা সাচ্চা পাক্কা উম্মত, নবীজির যারা আশেক, তাদেরকে ফিরাইতে পারে না। বলে হুজুর কেন পারে না গো? কারণ তারা আবেগ নিয়ে যায়, নবীজিরে দেখার জন্য আবেগ নিয়ে যায়। আমি নবীজির রওজার সামনে দিয়া যখন যাই, আমি শুধু নবীজির রওজা মুবারকের সোনালী জালিটা দেখা দেখা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী এই জায়গার মধ্যে শোয়ার কারণে সারা বিশ্ব থেকে মুসলমানরা দলে দলে আপনার কাছে আগমন করে। নবী গো, আপনি যদি এখনো পর্যন্ত আমরা স্বচক্ষে দেখতে পারতাম, আমার মনে হয় কোনো মুসলমান তাদের বাড়ি ঘরে থাকতো না, তারা আপনি নবীরে দেখার জন্য দৌড়াইয়া দৌড়াইয়া চলে আসতো। আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মনে বড় একটা স্বপ্ন ছিল, আপনি নবীজির রওজা মুবারক আমি মরার আগে একবার হইলেও সালাম দিতাম গো নবী। ও নবী, আপনার রওজা মুবারক দেইখা আমার মনের মধ্যে একটা আশা, একটা আকাঙ্ক্ষা, আপনি নবীর রওজা দেখতে এত সুন্দর, না জানি আপনি নবীর রওজা দেখতে যে এত সুন্দর, আপনি নবী কত সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, এখন আমার মনের মধ্যে আরেকটা আশা জাগছে গো নবী, আমার মরণের আগে একবার হইল আপনি নবীরে আমি দেখতাম, আপনি নবীরে দেখতাম গো নবী গো, কারণ আপনি নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, কিন্তু আপনার রোজা জিয়ারত করলে উম্মতের লাভ হয়। আপনি না বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি নবীর রওজা জিয়ারত করবে তার জন্য সুপারিশ করা আপনি নবীর জন্য আবশ্যক হইয়া যায়। ও নবী গো, আপনি নবী তো আমাদের জন্য সুপারিশ করবেন। আপনি নবী রওজা মুবারক যে এখন দেইখা চইলা যাব গো নবীজি, আর কোনোদিন আপনি নবী রওজা আমি দেখতে পারবো নি। এ ডুমুরিয়ার মুরব্বী বাবা, লাখ লাখ টাকা তোমার ব্যাংকে পড়া রইছে, তোমার টাকার অভাব নাই রে বাবা, এই টাকা পয়সা ব্যাংকে জমা রাইখো না রে, সন্তান সন্ততিরে দিয়া যাইবা। আমি বলবো এই টাকাগুলা দিয়া নিয়ত করো রে, একবার মরণের আগে মক্কা মদিনা যাইতা, যদি মক্কা মদিনা যাইতে পারো রে, মদিনার নবী তোমার জন্য সুপারিশ করবে। আশেক বলে, আরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি
সোনার মদিনা,
নবী যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি, নবী নবী গো যাব আমি সোনার মদিনা। হাইরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার নবী।
মদিনা।
মনটাই আমার অনেক খুশি, তোমায় আমি ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, তোমায় আমি ভালোবেসে তৃপ্তি মিঠে না, নবী ভালোবেসে নবী না গো যাব আমি সোনার মদিনা। বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি
সোনার মদিনা।
বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব
সোনার
ওই গাউছে পাক আব্দুল কাদের জিলানী কয়, নবীজির থুতু মুবারকের পাওয়ার আমার লাগছে, আমি বক্তব্য দেই। এমন টাইমে আমি আব্দুল কাদের জিলানীর দরবারে এক উট বোঝাই করা মাল নিয়া একটা আগন্তুক ব্যবসায়ী আমার সামনে দিয়া যায়। উনি আমার চেহারার দিকে বার বার বারবার তাকায়। এই যে আমরা বয়ান করি, রাস্তা দিয়া যাই, একজন ব্যক্তি গাউছে পাকের চেহারার দিকে তাকায়, বলে কেন গো আব্দুল কাদের জিলানীর দিকে তাকাও? বলে আব্দুল কাদের জিলানীর চেহারার মধ্যে একটা নুরানি ভাব আছে। মনে রাখবারে বাবা, আল্লাহর ওলিদের চেহারার মধ্যে নুরানি ভাব থাকবে, নুরানি পাওয়ার থাকবে। বলে হুজুর কেন? কারণ আল্লাহর ওলিরা ইবাদত করতে করতে ওনাদের চেহারার মধ্যে একটা নুরানি সুরত আমার আল্লাহ দান করে। ইবনে মাজাহ শরীফের একটা হাদিস শরীফ পড়ে দেখলাম, আল্লাহর নবী কয়, শোনো, যদি আল্লাহর স্মরণ করতে চাও, ইযা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, এমন ব্যক্তির চেহারার দিকে তাকাও যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। সে ডাক দিয়া কয়, ওগো আব্দুল কাদের জিলানী, আপনার দিকে তাকাইলে আমার আল্লাহর কথা মনে হয়, এই জন্য আমি আপনার দিকে তাকাই। কয় ঠিক আছে, আমার সামনে আসো। আব্দুল কাদের জিলানীর সামনে আসছে। আব্দুল কাদের জিলানী বয়ান করে, ওনার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া অনেক মানুষ বয়ান শোনে, বৈশা বয়ান শোনে, কেউ কথা বলে, কেউ কান্দে, কেউ বেহুশ হয়ে যায়। হঠাৎ করে এত মানুষের ভিড় দিয়া উনি বলতেছেন, আমি ব্যবসায়িক মানুষ, বণিক মানুষ, আব্দুল কাদের জিলানীর সামনে থেকে উঠতে আমার মনে চায় না। এবার হঠাৎ করে আমি তারে বললাম, ও আমার এলাকার মানুষেরা শোনো গো, আমাদের সামনে যিনি বসে আছেন উনি দূরে থেকে আগন্তুক একজন মেহমান, উনি তোমাদের কাছে এখান থেকে ওঠার কথা দুঃসাহস করতে পারতেছে না, মানে বলতেছে না, মাঝখানে বসে আছে, কেমনে উঠে যাবে, ওনার একটু হাজত হয়েছে, উনি আমার সামনে একটু বসে আছে, ওনার হাজতের ব্যবস্থা করে দিব, তোমরা কেউ উঠবা না। সে ডাক দিয়ে কয়, হুজুর কেউ যদি না উঠে আমি এখান থেকে কেমনে হাজত খানায় যাব? বলে তোমরা আমার সাথে একটু ধ্যান করো, মোরাকাবা করো। কি করো? কথা কয় না, কি করো? আব্বাজিরা এখানে অনেকে আছেন, আমি জানি এই কচুয়ার এলাকার মানুষ সবাই বেশিরভাগই তরিকাপন্থী মানুষ, যে কোনো আল্লাহর ওলিদের হাতে হাত রেখে আপনারা বায়াত গ্রহণ করেছেন। ও বন্ধুরে, উনি ডাক দিয়া কয়, বাবা তরিকা গ্রহণ যেহেতু করছো, মোরাকাবার হালত বোঝনি না? বলে হুজুর মুরিদি হইছি, নামের কামের না, মুরিদ হইলেই চলে না, মোরাকাবা একটু শিখা নিবা। মোরাকাবা শিখতে পারলে তুমি তোমার সামনের দিনগুলা কেমনে সুন্দর করে সাজাইবা বুঝতে পারবা। ডাক দিয়া কয়, তোমরা আমার সাথে একটু চোখটা বন্ধ করো। সবাই গাউসে পাকের কথা মোতাবেক চক্ষুটা বন্ধ করে ফেললেন, সূরা ফাতিহা পড়লেন, সূরা ইখলাস তিনবার পড়লেন। পইরার সাথে সাথে উনি যখন চোখ বন্ধ করলেন, সবাই মোরাকাবার হালতে পইরা সেজদার মধ্যে পড়ে গেছে। গাউছে পাক আব্দুল কাদের জিলানী কয়, যেহেতু সেজদার মধ্যে পড়ে গেলা, আসো না এবার আমার কথার একটা জবাব দাও। বলে কি কথা? তোমরা কি তোমাদের দুনিয়া নিয়ে থাকবা না আখেরাত সুন্দর করবা? সবাই কয় হুজুর দুনিয়াতে বাঁচবো কতদিন? বেশি থেকে বেশি হলে 100 বছর বাঁচবো। হুজুর এর চাইতে বেশি বাঁচতে পারবো না। হুজুর তাইলে আমি দুনিয়া সুন্দর করতে চাই না, আখেরাত সুন্দর করতে চাই। ও আব্বুজি, আমি জানতে চাই কবরে যখন আপনি যাবেন আপনার মা যাবে না, কবরে যখন আপনি যাবেন আপনার বাবা যাবে না, কবরে যখন আপনি যাবেন আপনার সন্তান যাবে না, কবরে যখন আপনি যাবেন আপনার স্ত্রী যাবে না, বন্ধু বান্ধব কেউ যাবে না। কিন্তু এই কবরের মধ্যে আপনার দুইটা জিনিস যাবে, ঈমান আর আমলটা। যদি আপনি আমলটা ঠিক রেখা কবরে যান, ঈমানটা যদি থাকে রহমতের নবীর কোল মোবারকে থাকবেন, আর আমলের কারণে কবর সৌন্দর্য হবে, আপনি ভালো থাকতে পারবেন। গাউছে পাক কয় তাইলে তোমরা কবরের কথা স্মরণ কইরা কইরা কান্না করো। সবাই সেজদার মধ্যে কান্দে, আর যেই ব্যক্তি আগন্তুক ওনার একটু হাজত, বুঝেন তো হাজত চাপ দিছে, দেওয়ার কারণে সেই ব্যক্তিরে তাদের মাঝখান দিয়া যাইতে দেয় না। গাউছে পাক ওনার ঘাট থাইকা ওনার চাদরটা নিয়া তার মাথার উপরে চড়াইয়া দিছে, দিয়া ডাক দিয়া কয় বাবা তুমি আবার আমি গাউছে পাকের নামটা স্মরণ করো। গাউছে পাক আব্দুল কাদের নামটা, জিলানির নামটা স্মরণ করতেছে। করতে করতে গাউছে পাক কয় আব্বুজি এবার তুমি তোমার মাথার কাপড় সরাও। সে ডাক দিয়া কয় আব্দুল কাদের জিলানির দরবারে থাইকা ইয়া গাউছে পাক ইয়া গাউছে পাক বইলা বইলা আমি ডাকছি, আমি আমার মাথা থেকে কাপড় সরাইয়া দেখে আমি একটা নদীর পারে হাজির হয়ে গেছি। মারহাবা কন্যা, আস্তে কইছেন মারহাবা, জোরে কন্যা মারহাবা। সময় নষ্ট করে লাভ নাই, তাকবীর আরো দিতে পারবা, সময় তুমি এক লগে দিয়া লাইও। আমার বাবারা, বন্ধুরা ও মুসলমানেরা, এবার গাউছে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয় আমি তারে যখন পাঠাইলাম, সে কয় আমি গাউছে পাকের দরবারে বসার সময় আমার হাতে একটা তাসবি ছিল। কি ওই তাসবি আমার হাতে, আমি নদীর পাড়ে, তা আমার তো হাজতে চাপ দিছে, আমি তাসবিটা গাছের সাথে ঝুলাইয়া আব্দুল কাদের জিলানীর দরবার থেকে যখন নদীর পাড়ে আসলাম, আমি আবার সেই জায়গার মধ্যে থাইকাম, আমি আমার হাজত ছাড়লাম। গাউছে পাক আমারে বলছে আবার যদি আমার কাছে আসতে মনে চাই এই চাদর মাথার মধ্যে দিয়া গাউছে ইয়া গাউছে পাক স্মরণ করবা। আমি স্মরণ করতে লাগলাম, স্মরণ করলাম, সাথে সাথে আমি আবার কাপড় উঠে দেখলাম গাউছে পাকের দরবারে। আমি বড় অবাক হয়ে গেলাম রে, আব্দুল কাদের জিলানীর মতো এত বড় আল্লাহর ওলি আমি আমার জীবনে দেখি নাই। যেহেতু আমি ওনার কাছ থেকে যাই আবার ওনার কাছে হাজির হয়ে গেছি। এবার গাউছে পাককে বললাম হুজুর আপনার নসিহত আমারে তাসির করেছে, হুজুর আপনার ওয়াজে আমি হেদায়েত হয়েছি, হুজুর আপনি আমারে আরো কিছু নসিহত করেন। হুজুর কয় তোরে আমি নসিহত করলাম, যা রে বাবা যা, এখন থেকে নামাজটা ঠিক মতো আদায় করবি, এখন থেকে কোনোদিন মিথ্যা কথা বলবি না। হুজুর ঠিক আছে। নসিহত করছে কয়টা?
আপনি ওয়াজ মাহফিল শুনতেছেন, দেখেন ওয়াজ মাহফিল কি বাংলাদেশে কম হয়? আসতে কয় দিন কম হয়? প্রচুর পরিমাণ ওয়াজ মাহফিল হয়। ওয়াজ মাহফিল বাদ দেন, যে জুমার নামাজে হুজুররা ওয়াজ করে, প্রতি জুমায় কি এক ওয়াজে করে? কথা কয় না। প্রতি জুমায় এক ওয়াজ করে না, এক এক জুমা এক এক ওয়াজ করে। আপনার যদি ওয়াজ দিয়ে হেদায়েত হইতেন তাহলে প্রতি জুমার উপর আমল করলে এক একজন আল্লাহর ওলি হইয়া যাইতেন। ঠিক আছে না? না আমল তো করে না, কোন রকম শোনে কান সুখ করে এই যে দায়ে ফিরে কোন রকম মসজিদে যায়, ঠিকই না? আমার মুসলমান ইমানদার, ও নবীর উম্মতের দলেরা, হুজুর গাউসে পাকের নসিহত শুই না, সে ডাক দিয়া কয়, ও গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আমার বাড়ি তো এখানে না, আমার বাড়ি অনেক দূরে। হুজুর গো, আমার মনে চায় আমি প্রত্যেক দিন আপনার ওয়াজ শুনতাম। হুজুর আমার মনে চায় আমি সব সময় আপনার বয়ান শুনতাম। হুজুর কয়, ঠিক আছে, যেহেতু মনে চায় প্রত্যেক দিন তুমি আমার বয়ান শুনতে পারবা। হুজুর আমার বাড়ি তো দূরে, আমি কেমনে আপনার বয়ান শুনবো? হুজুর কয়, বাবা রে, মনে রাখবা, মনে রাখবা, আমার দুনিয়ার গলার জোর স্বাভাবিক জোর, কিন্তু আমি গাউসে পাকের বেলায়েতের পাওয়ারটা কিন্তু একটু বড়, বেলায়েতের পাওয়ারটা, বেলায়েতের শক্তিটা বেশি। আপনারা কোন আব্দুল কাদের জিলানী না শুধু, যত আল্লাহর ওলি আছে, আল্লাহর বন্ধু আছে, তাদের বেলায়েতি পাওয়ার আছে না নাই? এই জন্য তো আসে কয়, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে, বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি, বলেন বংশ তোমার হাসান, আরে তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি, দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে রাব্বানি, দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম, বলেন তোমার কাঁধে নবী, আইরে সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে মুসলমান। ওই গাউছে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, বাবা তোমার বাড়ি কোন জায়গায়? বলে হুজুর আপনার এখান থেকে আরো 600 কিলোমিটার দূরে, 600 মাইল দূরে। বলে যা রে বাবা যা, যখন আমার বয়ানের সময় হইয়া যাবে তোমার বাড়ির পশ্চিম অংশে যাইয়া সুন্দর করে উজু বানাইয়া পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ কইরা আমি গাউছে পাক আব্দুল কাদের জিলানীরে স্মরণ করবা। হুজুর মানলাম বুঝলাম, আমি আপনারে স্মরণ করব। হুজুর এটার মাধ্যমে কি আমার বাঁচার কোনো উপায় আছে নাকি? বলে হ্যাঁ রে বাবা, সেখানে যাইয়া একটা গোল দাগ কাইটা সেখানে বৈশা বৈশা আমারে ধ্যান করবা, আমারে স্মরণ করবা, আমারে মোরাকাবার মাধ্যমে ডাকবা, দেখবা আমার আল্লাহ তাআলা কুদরতি ভাবে আমি আব্দুল কাদেরের ওয়াজ শোনায়া দিব। আরে গাউছে পাক ইরাকের বাগদাদে 600 মাইল দূরে থাইকা ভক্তটা কয়, পাহাড়ের গুহার মধ্যে যাইয়া আমি যখন আল্লাহ তাআলার জিকির আজকার কইরা, আল্লাহর কোরআন পইরা, নবীর দুরুদ আদায় কইরা আমি যখন সেজদায় পইরা থাকি, আমি গাউছে পাক ইরাকে বইসা যা যা বলে আমি আমার 600 মাইল দূরে তা শুনতে পাই। বলেন আল্লাহ ক্ষমতা দিলে বান্দা কি এটা বন্ধ করতে পারবে? জোরে কন্যা পারবে? ও আব্দুল কাদের জিলানী এই ক্ষমতা কেমনে পাইলো? কয় বেলায়েতের পাওয়ার যার শরীরের মধ্যে লাইগা গেছে সে এমনে পায়া যায়। এই জন্য যারা যারা বায়াত হইছেন, যারা যারা মুরিদ হইছেন, আপনারা মনে রাখবেন মুরিদ হওয়ার আগের জীবন আর এখনের জীবন এক না। মুরিদ হওয়ার পর আপনার দাম বাইরা যায়, আপনার সম্মান বাইরা যায়, ইজ্জত বাইরা যায়, বাড়াইয়া দেয় কে? তার মুরিদ হওয়ার আগেও নামাজ পড়েন নাই, মুরিদ হইয়াও পড়েন না। কথা কোন, মুরিদ হওয়ার আগেও রোজা রাখেন নাই, মুরিদ হইয়াও রাখেন না। কথা কয়, তাহলে এটার ভিতরে কি নাই? ওই কন না, জোরে কন। এটার কলবে আল্লাহ নাই। ওই গাউছে পাক আব্দুল কাদের জিলানী উনি ওনার জীবনে একজন দুইজন মানুষকে হেদায়েত করেন নাই, অনেক মানুষকে করছেন। আরেকটা হেদায়েত শোনেন, ইয়াংস্টার পোলাপান নেশা করে, মদ খায়, ইয়াবা খায়, গাঞ্জা খায়, নেশা করতে করতে মাথার তুলাডি ফাতলা হইয়া জাগা। এই নেশা করতে করতে যখন নেশা করার টাকা পয়সা তার কাছে থাকে না, এবার মানুষের কল চুরি করে। কথা কয়, ওই জোরে কন্যা ঠিক কিনা? মানুষের ডেক ডেক সিরোদি দিতে পারে না, এটি চুরি করে।
কথা কন না ঠিক কিনা? কলা চুরিটা বাইরিতে দেরি, থোরটা চুরি করতে দেরি করে না। এ বাবা, এই নেশা নামক এই বাজে জিনিসটার কারণে সমাজ নষ্ট, সমাজ বরবাদ, সমাজ ধ্বংসের পথে চইলা গেছে। এ বন্ধুরে, তো একদিন গাউছে পাক আব্দুল কাদের জিলানির দরবারে একটা নেশাখোর নেশা করার জন্য টাকা পয়সা না পায়া এ চুরি কইরা কইরা তার সংসার চালায়, সে আবার নেশা করে। গাউছে পাকের দরবারে হাজির হয়ে গেছে, গাউছে পাকের দরবারে চুরি করব। গাউছে পাক আব্দুল কাদের জিলানি কয়, সবাই নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, আমি গাউছে পাক আমার জীবনে পাঁচ ওয়াক্তের চাইতে আরো বেশি নামাজ পড়তাম। ও আব্দুল কাদের জিলানি, আমরা জানি নামাজ তো।